ও ছিল ছোট, চিকন আর খুব একা। সবার হাসি ঠাট্টার পাত্র ছিল। মোটাসোটা কুকুরগুলো ওকে দেখলে শুধু মারধর করত আর অপমান করত। রাতে যখন সবাই ঘুমাত, তখন একা বসে কাঁদত সে। কারো ভালোবাসা ছিল না, আশাও ছিল না। ঠিক তখনই একটি মেয়ে বিড়াল এলো। তার চোখে করুণা ছিল না, ছিল সাহস। সে বলল, তুমি পারবে। আর একদিন ওর হাত ধরে জিমে নিয়ে গেল। ছোট ছোট পা দিয়ে শুরু করেছিল সে। এক একটা পুশ আপ, এক একটা ওজন। দিন কেটেছে, রাত কেটেছে, ওর চোখে ছিল শুধু জেদ। ধীরে ধীরে শরীর বদলাতে লাগল। আর একদিন সবাইকে তাক লাগিয়ে সেই দুর্বল ছেলেটাই বুক ফুলিয়ে দাঁড়াল, আত্মবিশ্বাসে ভরা চোখে। তাকে দেখে যারা একসময় হেসেছিল, এবার তারা সবাই চমকে গেল। কিন্তু ও প্রতিশোধ নেয়নি। ও হাঁটল মাথা উঁচু করে। পাশে ছিল সেই বিড়ালটি যে তাকে প্রথম বিশ্বাস করেছিল। এই গল্পটা শুধু শক্তি অর্জনের নয়, এটা ভালোবাসা, বন্ধুত্ব আর পরিবর্তনের গল্প।